এখন পৃথিবী চলতেছে বিশ্ব ব্যবস্থা, যেটাকে নিউ ওয়ার্ল্ড অর্ডার, নতুন বিশ্ব ব্যবস্থা বলা হয়। এই বিশ্ব ব্যবস্থাটা হলো ইহুদিবাদীদের দ্বারা নির্মিত বিশ্ব ব্যবস্থা। ইহুদিরা শত শত বছর ধরে পরিশ্রম করে, পরিকল্পনা করে, ষড়যন্ত্রের মাধ্যমে খ্রিস্টানদের মধ্য থেকে অনেক বড় একটা দলকে তারা ইহুদিরা নিজেদের করতলগত, নিজেদের গোলাম বানিয়ে নিয়েছে। মুসলমানদের মধ্য থেকেও বিরাট একটা গ্রুপকে ইহুদিরা নিজেদের গোলাম বানায় নিয়েছে। এখন এই মুসলমানরা যদিও নিজেদেরকে মুসলমান মনে করে, আর ওই খ্রিস্টানরা যদিও নিজেদেরকে খ্রিস্টান মনে করে, আসলে ওরাও খ্রিস্টান না আর এরাও মুসলমান না, এরা সবাই হলো ইহুদিবাদের চক্র এবং ইহুদিদের দোসর। এইভাবে ইহুদিরা সংখ্যায় খুব কম, বিশ্বজুড়ে ইহুদিদের সংখ্যা খুবই কম, কিন্তু ম্যাক্সিমাম খ্রিস্টান, খ্রিস্টানদের মধ্যে যে বড় গ্রুপ প্রোটেস্টান্ট খ্রিস্টান, এরা আসলে নাম কাওয়াস্তে খ্রিস্টান হলেও প্রকৃত অর্থে এরা হলো ইহুদিদের সেবাদাস। এরকম মুসলমানদের মধ্যেও নাম কাওয়াস্তে অনেক মুসলমান আছে যারা নিজেরা জেনে বা না জেনে তারাও ইহুদিবাদের চাকরি করে, ইহুদিবাদের চাকরি করে। তো যখন যে যার চাকরি করে তখন তার কি অবস্থা হয় জানেন? এই যে দেখেন, আমাদের দেশে সাম্প্রতিক যে ঘটনা ঘটে গেছে, এই সমস্ত ঘটনা থেকে কিছুটা অনুমান করা যায়, আর আমরা এটা আরো আগে ভুক্তভোগী। এই যে পুলিশে যারা চাকরি করতেছিল বাংলাদেশে, কয়েক লক্ষ পুলিশ সদস্য আছে। তো এই পুলিশের সদস্যরা চাকরি করছে সরকারের, সরকার তাদেরকে দিয়ে যা ইচ্ছা তাই করাইছে। এমন কোন জঘন্য নির্মম বর্বর কাজ নাই যেই কাজটা সরকার পুলিশকে দিয়ে করায় নাই। বলতে পারবেন আপনার এই কাজটা সরকার পুলিশকে দিয়ে করায় নাই? নিকৃষ্ট থেকে নিকৃষ্ট কাজ, জঘন্য থেকে জঘন্য কাজ, নির্মম থেকে বর্বর কাজ, সবই পুলিশ করাইছে, সরকার করাইছে কাকে দিয়ে? পুলিশকে দিয়ে করাইছে। কেন? আর পুলিশরা কেন করছে? পুলিশদের কথা একটাই, আমরা তো সরকারের চাকরি করি। কি কথা? এখন সরকার আমাকে যা বলে তাই করতে হবে আমার। সরকার যদি আমার গু খাইতে পারে, আমার গু খাইতে হবে। কেন? সরকারের চাকরি করি। আক্ষরিক অর্থেই কিন্তু ব্যাপারটা এরকম। আমরা, আমি ব্যক্তিগতভাবে সরকারি চাকরিজীবীদেরকে অধিকাংশ ক্ষেত্রে এরকমই পাইছি যে তারা বিবেকটাকে পর্যন্ত সরকারের কাছে বন্ধক দিয়ে রাখে।
সরকারি চাকরিজীবীরা দুই চারজন ইল্লা মাশাআল্লাহ, তাদের মধ্যে সেই সৎ সাহস আছে যে না, চাকরি করি বলে তুমি গু খাইতে বলে আমি গু খাবো তা না, চাকরি করি মান সম্মান নিয়ে, আত্মমর্যাদা নিয়ে, ন্যায় অন্যায় পার্থক্য করে যতদিন চাকরি করতে পারবো করব, আর যদি সেটা না পারি চাকরির দরকার নাই। এইরকম সাহসিকতা, সৎ সাহস খুবই অল্প সংখ্যক সরকারি চাকরিজীবীর মধ্যে আছে, সরকারি অধিকাংশ চাকরিজীবী। আর যদি সেটা হয় কোনো বাহিনীর সদস্য, তাহলে তারা সরকারের এবং তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ এমনভাবে মান্য করে যে তাদের সেখানে বিবেক বলতে কিছুই থাকে না। তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে ভাই এই কাজটা যে করতেছেন এটা কি কেমন কাজ, বলে যে হুজুর আমিও তো বুঝি, কিন্তু কি করব বলেন, চাকরি করি। কি করি? যে সমস্ত পুলিশরা গুলি করে মানুষ মারলো, এদেরকে যদি জিজ্ঞাসা করেন কি রে ভাই তুই গুলি করে মানুষ মারলি কেন? কি করবো হুজুর, চাকরি করি। যাই হোক, এই আমার আলোচ্য বিষয় না। কথাটা হলো এই যে অনেক নিরীহ পুলিশ আছে, এত খারাপ না তারা নিজেরা ব্যক্তিগতভাবে, কিন্তু সরকার তাদেরকে দিয়ে সমস্ত অপকর্ম করাইছে। তো যে যার চাকরি করে তার নির্দেশে এরকম অপকর্ম করে। তো অধিকাংশ বা মুসলমানদের মধ্যে বিরাট একটা অংশ আছে, এরা আসলে ইহুদিবাদের চাকরি করে। এই হিসাবে আর খ্রিস্টান জগতের অধিকাংশই তারা ইহুদিদের দ্বারা পরিচালিত হয়। তো ইহুদিরা মুসলমানদের মধ্যে তাদের চাকরিজীবী যারা আছে, আর এই খ্রিস্টানদের মধ্যে তাদের যারা দোসর আছে, এই দুইটা গ্রুপের মাধ্যমে অল্প কয়েকটা ইহুদি সারা দুনিয়াটাকে তারা পরিচালনা করতেছে। এবং সারা দুনিয়াতে যেন এই ইহুদি ব্যবস্থার বিরুদ্ধে কোনো কার্যকর যেন প্রতিরোধ গড়ে না উঠে, সেটার জন্য তারা অনেকগুলো অনেকগুলো হাতিয়ার তারা ব্যবহার করে। তার মধ্যে বড় একটা হাতিয়ার হলো অর্থ ব্যবস্থা। সারা পৃথিবীর অর্থনীতির চাবিকাঠি ইহুদিদের হাতে। সারা পৃথিবীতে সমস্ত জায়গাগুলোর যত শক্তির যে কেন্দ্রবিন্দু, যেই জায়গাটা একটা জাতির শক্তি, সেই শক্তিগুলো ইহুদিদের হাতে বন্দী। আর আগামী প্রজন্মটা যেন ইহুদিবাদীদের এই নতুন বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে তারা যেন প্রতিরোধ গড়ে তুলতে না পারে, এই জন্য তারা সবচেয়ে ইফেক্টিভ তাদের যে হাতিয়ার, সেই হাতিয়ারটার নাম হলো শিক্ষা ব্যবস্থা।
আমাদের দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা এটা সম্পূর্ণ ইহুদিবাদীদের দ্বারা পরিচালিত নতুন বিশ্ব ব্যবস্থার সবচেয়ে ইফেক্টিভ এবং সুদূর প্রসারী হাতিয়ারের নাম হলো জাতীয় শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রধানত একজন শিক্ষার্থী নিজের অজান্তেই নতুন বিশ্ব ব্যবস্থার মোড়কে ইহুদিবাদীদের চাকরে পরিণত হয়। হ্যাঁ, কেউ যদি এই শিক্ষা ব্যবস্থার ক্ষতিকর দিক থেকে বাঁচার জন্য কোনো পন্থা অবলম্বন করে, তাহলে আল্লাহ তাকে সেই উসিলা রক্ষা করেন। যেরকম কেউ প্রচলিত শিক্ষা ব্যবস্থায় শিক্ষা অর্জন করে, কিন্তু আলেম ওলামাদের সাথে তার সম্পর্ক আছে, আলেম ওলামাদের পরামর্শে চলে, অথবা কেউ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষা অর্জন করে কিন্তু দাওয়াত এবং তাবলীগের সুন্দর মেহনত করে, এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষা অর্জন করে কিন্তু সঠিক ধারার কোনো ইসলামী সংগঠনের সঙ্গে সে সম্পৃক্ত আছে। এইভাবে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা অর্জন করেও সে ইহুদিবাদের চাকর হয় না। আর এছাড়া যারা কোনো আলেমদের সাথে